ধান কাটার মরশুম চলছে জোর কদমে মাঠ থেকে ধান তুলছেন চাষিরা করে মাঠ থেকে খামারে তুলছেন বিভিন্ন জায়গার কৃষকেরা আর এই মরশুমে ট্রাক্টর যখন মূল সড়কে উঠে আসছে তখন চাকার সঙ্গে চলে আসছে কাদা মাটিও আর বৃষ্টির জলে ভয়ঙ্কর বিপদ তৈরি হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উপরে এমনটাই বলছেন সাধারণ মানুষজন পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদর এলাকার রায়নার খালের পুল মাঝখান্ডা বেলসর এই বাদশাহী সড়কে ভয়ানক বিপদ অসতর্ক দুর্ঘটনার আশঙ্কা তৈরি হলেই হয়েছে গতকাল রাতে কয়েক পশলা বৃষ্টির পর আজ সকাল থেকে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে প্রায় সাড়ে চার কিলোমিটার রাস্তার বিপজ্জনক অবস্থা কাদা মাটির আস্তরণ পড়ে পিচ্ছিল হয়ে গেছে পাকা রাস্তায় সাইকেল মোটর বা টোটো নিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার আশঙ্কা তৈরি হচ্ছে পিছল পথে আছড়ে পড়ে আঘাতপ্রাপ্ত হচ্ছেন অনেকজন যাতায়াতকারী পাকা রাস্তা যেভাবে মাটির আস্তরণে ঢাকা পড়েছে তার পাশাপাশি কয়েক পশলা বৃষ্টিতে যা পিচ্ছিল হয়েছে তাতে করে এই মূল সড়কের বিপদ বেড়েছে অনেকটাই প্রতিদিন এই বাদশাহী সড়ক দিয়ে প্রচুর মানুষজনের যাতায়াত বর্ধমান শহরে আসার জন্য দক্ষিণ দামোদরের বিস্তীর্ণ এলাকার মানুষজন এই রাস্তাকে ব্যবহার করেন কিন্তু যেভাবে পরিণতি হয়েছে রাস্তার তার জেরে বিপদ মারাত্মক আকার ধারণ করেছে মাঠের মাটি এসে ঢেকে দিয়েছে পিচের রাস্তা ইতিপূর্বে একাধিকবার পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েতের তরফ থেকে চাষীদেরকে সতর্ক করা হয়েছে হারভেস্টার মেশিন বা ট্রাক্টর নিয়ে যখন মাঠ থেকে মূল সড়কে উঠছেন যাতে চাকায় লেগে থাকা মাটি পরিষ্কার করে দেন সে বিষয়ে বারবার জানানো হয়েছে কিন্তু তবুও যানবাহনের চালক থেকে শুরু করে চাষিদের উদাসীনতার ফলে ধান কাটার মরশুমে গ্রামীণ রাস্তায় ভয়াবহ বিপদ কৃষ্ণ সাহার রিপোর্ট সোজাকথা নিউজ পূর্ব বর্ধমান এটা তো ক্ষতি হবে বৃষ্টি হয়েছে এবং চাষিদের যে ধান তোলা সেটাও তো প্রয়োজন এবার নালে আমাদের আর্থিক যে অবস্থা সেটা তো ধান বা ফসল না তোলে হবে না এই ট্র্যাক্টরে ধান তোলার জন্য সেখান থেকে কাদায় রাস্তায় উঠেছে এতে এগুলো খুবই অবস্থা খারাপ

সাধারণ মানুষ তো এটাও প্রয়োজন আছে এত মধ্যে করতে গেলে তো কি করবে সে ধানগুলো করে হয় মানুষের কাছ থেকে কিন্তু সেটাকে এইভাবে না করে মাঠে রাস্তাঘাট বানানো দরকার কি মাঠের ধারেই সে ধানগুলোকে ঝেড়ে নেওয়া ঝেড়ে নিয়ে বাড়ি আসা বস্তাজাত করে নিয়ে এটা করলে হয়তো অনেক সুবিধা হতো এবং গ্রামের ভিতরে গাড়ি না উঠতে যায় ভালো সেটা গ্রামের আশেপাশে যে মাঠে জমি আছে সেই জমিতে ধানগুলো ঝেড়ে বা বস্তা করে সেখান থেকে সবাই তো দেখে চলে যাচ্ছে জনপ্রতিনিধি থেকে প্রশাসন থেকে সবাই চলে যাচ্ছে কিন্তু এ তো যারা চিকিৎসা করা যায় তারা তো বিপদের সম্মুখীন হচ্ছেন বা সাধারণ মানুষ বয়স্ক মানুষ স্কুলের ছাত্রছাত্রী তো এই রাস্তায় বিপদের সম্মুখীন হতে পারে হ্যাঁ সে তো হচ্ছে বা হবেই আমাদেরও হতে পারে যে কেউ হতে পারে টোটো এর তো খুবই কষ্ট হচ্ছে ওই জন্য তো আমাদের বলা পঞ্চায়েত বা আমাদের সরকারের বা যে কোনো যারা এই রাস্তাঘাট কাজ করে তাদের মাঠের ধারে ধারে কিছু খামারের মতো করে দেওয়া বা ওই মাঠে দুটো দুটো লাগিয়ে লাগিয়ে তো তো মালিক করতে পারে হ্যাঁ এটা তো হলে ভালো হয় বা সেটার দিক দিয়ে পার্টি পঞ্চায়েত বা গ্রাম সোলানা মানুষ যেসব আছেন তাদের তো দেওয়া উচিত একত্রিত হয়ে তাদেরকে বলা উচিত যে ভাই তোমরা লোক করে দাও এগুলো পরিষ্কার করে দাও আর এটা তো শুধু যাত্রা তো অসুবিধা এই তো পাথর উঠে যাচ্ছে এই কাদার সঙ্গে পাথর উঠছে উঠে তো ঢালাই নষ্ট হচ্ছে আবার কখন হবে এ এনআরসিস কাজ বন্ধ আছে এমনি কখন এই সব রাস্তাঘাট কখন কীভাবে হবে ঠিক আছে মানুষের আজকের জন্য তো শুধু খারাপিটা নয় এই খারাপিটা আগামী দিনের জন্য হবে রাস্তা ডোবা হয়ে যাবে ডোবা হয়ে যাওয়ার ফলে এমনি গাড়ি ঘোরা চলা খুব অসুবিধা আমার নাম আমার নাম শেখ হাফিজুল হক বাড়ি মাঝখানটা প্রতিদিনে খাওয়া দায়ী দেখছেন কী অবস্থা আমরা কী বলবো সাধারণ মানুষ আমাদের বলে অসুবিধা আছে এর মধ্যে পড়ে গেলাম পাহাড় ছিঁড়ে গেছে

একটা গাড়ির জন্য এরকম আছে একটা গাড়ি আগে তো এরকম থাকি রাস্তা কোন দিন ছিল না এই ভাবে এখন পলস সরো তো সামনে একটা বড় স্কুল আছে দেখলাম এই যে এই ছাত্রছাত্রীরা তো একটু পাড়িস স্কুল যাবে সব তারা কাতার খাবে পড়ার জন্য রোগীও তো যাতায়াত করছে গাড়িটার এটার দিয়ে হ্যাঁ এই রাস্তার পড় দিয়ে এইদিকে আমার দিনে চার পাঁচ বার যাতাত করি কি চাইছেন আপনারা আমরা চাইছি যে রাস্তা যেন পরিষ্কার হয় রাস্তা আপনার নাম সাইগ্নুদ্দিন ইসলাম বাড়ি বাড়ি মাছখান্দে দেখুন এখন তো মাঠে ট্রাক্টার নেমেছে তাই এই রাস্তায় কাদায় পাকা রাস্তা গাড়ি চালানো যাচ্ছে না তো সাধারণ মানুষ তোর জন্য না হচ্ছে যদি পরিষ্কার করা তো দেখবার জন্য লোক নেই দেখছি হ্যাঁ সেটাই তো প্রতি মুশকিল এই যে গাড়ি নিয়ে যারা যাতায়াত করছে খুব অসুবিধার মধ্যেই যাতায়াত করছে তারা একদিকে যাতায়াত করছে